হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi ব্লগে। আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাই।
কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। হাওড়া জেলা থেকে আমি তোমাদের ছোট্ট তাতান। আজকেও আমি তোমাদের এই ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি। এই ভিডিওটা সরস্বতী পুজোর আগের দিন। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখানে আমার বাবা শাক এনেছিল, সেই শাকটা কাটবে বলে দেখছিল। এই শাকটা আমি খুব খেতে ভালোবাসি। তারপর আমি এখানে মানে আমাদের পাড়ায় এসেছিলাম। আমাদের পাড়ায় ঠাকুর এসেছে দেখো।
সেই ঠাকুরটাও তোমাদেরকে শেয়ার করলাম। আমাদের পাড়াতে কিন্তু আগের দিনকেই ঠাকুর চলে এসেছিল, তারপর ওখান থেকে
আমার জেঠুর কোচিনেও পুজো আছে, তাই ওখান থেকে কোচিনে এলাম। জেঠুর কোচিনেও ঠাকুর এসে গেছে। তোমাদের ঠাকুরটা কেমন লাগলো বলো? আমার তো খুব মজা হচ্ছিল।
Two thousand years later.
এখানে সকালে উঠে মা কাজ করছিল, কারণ জেঠুর কোচিনে অঞ্জলি দিতে যাব। তারপর মা এখানে গরম জল করলো, আমাকে স্নান করিয়ে দেবে বলে।
তো এই বছরে তো দুদিন সরস্বতী পুজো পড়েছিল, তা তোমরা কোন দিনটাতে অঞ্জলি দিয়েছিলে অবশ্যই বলবে। এখানে দেখো তাতান কিন্তু খুব খুশি, কারণ ওর পাপা ওর জন্য একটা নতুন ড্রেস এনে দিয়েছে। তো ড্রেসটা চলো তোমাদেরকে শেয়ার করি, আর ওকে কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
সবাইকে টাটা। যাচ্ছি জেঠুর কোচিনে অঞ্জলি দিতে। মা বাবা আমি সবাই গেছিলাম।
যেহেতু আগের দিনকে পড়েছিল তাই সকাল সাড়ে আটটার মধ্যে আমাদের এখানে অঞ্জলিটা দেওয়া শুরু হয়ে গিয়েছিল। এখানে পাঞ্জাবিটা পরে তাতানের দুটো ছবি তুলেছিলাম, তো তোমাদেরকে সেটাও শেয়ার।
তারপর খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে আমি দেখলাম মা সবজি কাটছে, কারণ কারণ আজ ছিল আমাদের গোটা রান্না।
এই বছরে যেহেতু দুদিন পুজো পড়েছিল তাই পুজোর আগের দিনকেও অনেক লোক গোটা রান্না খাওয়া হয়ে গিয়েছিল। আমাদের এখানেও প্রায় লোকই খেয়ে নিয়েছিল। আমি কিন্তু পুজোর মানে সরস্বতী পুজোর দিনকেই করেছি। এই গোটা রান্না কার কার খেতে ভালো লাগে বলো? আমার কিন্তু হেব্বি লাগে। আর কার কার খেতে ভালো লাগে বলো?
আমার বাবা কত সবজি নিয়ে এসেছে। তারপর দেখো আমি এখানে আবার মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। বাবা কত কিছু বাজার করেছে। তো বন্ধুরা টাটা, তাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। তোমরা ভালো থেকো এবং এবং সুস্থ থেকো।